চট্টগ্রাম প্রেস ক্লাবের আয়োজিত অনুষ্ঠানে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার অতিরিক্ত আইজিপি জনাব হাবিব আজিজ বিপিএম, চট্টগ্রামে কর্মরত প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্যদের সাথে মতবিনিময়, চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। এই সময় সাংবাদিকরা তাদের বিভিন্ন মতামত তুলে ধরেন এবং পুলিশ সদস্যরাও তাদের সাথে সাংবাদিকদের সম্পর্ক কিভাবে ডেভেলপ করা যায় তা নিয়ে আলোচনা করেন। এ সময় একুশে পদকপ্রাপ্ত সাংবাদিক দৈনিক আজাদী পত্রিকার সম্পাদক এম এ মালেক উপস্থিত ছিলেন।
বলেছে আমাদের রাষ্ট্র তিনটা পিলারের উপরে দাঁড়িয়ে, যে কোনো রাষ্ট্র, একটি নির্বাহী বিভাগ, একটি বিচার বিভাগ, আর হচ্ছে সার্বভৌম সংসদ, যেখানে সাধারণ নাগরিকদের, সাধারণ মানুষের, জনগণের সার্বভৌমত্ব, সেটা হচ্ছে সংসদ। এই তিনটা বিভাগের মধ্যে একটা ভারসাম্যমূলক অবস্থান তৈরি করে এবং এই ভারসাম্যমূলক অবস্থানের উপর ভিত্তি করে একটি রাষ্ট্র টিকে থাকে। পরবর্তীকালে বলা হলো যে না, এর বাইরেও আরেকটি স্তম্ভ আছে, এটা গুরুত্বপূর্ণ স্তম্ভ, সেটা হচ্ছে media, both print and electronic. এখন এই যে তিনটা, এই চারটা স্তম্ভ, এই চারটা স্তম্ভ যে রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্রের যে স্টিল ফ্রেম বলতো জওহরলাল নেহরু, এই স্টিল ফ্রেমটাকে ধরে রাখে। এদের মধ্যে কিন্তু বন্ধুত্বের থেকেও দ্বান্দ্বিকতার সম্পর্কটা বেশি গুরুত্বপূর্ণ। দ্বান্দ্বিকতার সম্পর্কটা কেন গুরুত্বপূর্ণ? একজন যাতে স্বেচ্ছাচারী না হইতে পারে সেজন্য বাকি তিনজন তাকে ধরে রাখে। এই যে রাষ্ট্রের যে গঠন প্রক্রিয়া, আইন কানুন, সংবিধান সবকিছু কিন্তু ওইভাবেই তৈরি করা। এই দ্বান্দ্বিকতার সম্পর্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি এখানে আমাদের পুলিশের কথাই বলি, ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, আমাদের যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, আমরা যারা একদম রোম স্ট্যাচুট, আমরা রোমান পদ্ধতিটা ফলো করি, রোম থেকে এটা ইংল্যান্ড, ব্রিটেনে ওরা এটা করেছে, তাদের কাছ থেকে আমরা উত্তরাধিকার সূত্রে এটা পেয়েছি। এইটা কিন্তু এই ক্রিমিনাল জাস্টিস সিস্টেমটা কিন্তু কম্পোনেন্ট গুলোর মধ্যে একজনের সাথে আরেকজনের কিন্তু একটা অ্যাডভার্সারিয়াল রিলেশনশিপ থাকে, একটা দ্বান্দ্বিক সম্পর্ক থাকে। কারণ পুলিশ কাউকে অ্যারেস্ট করলো, বললো, তদন্ত রিপোর্ট দিল, ইত্যাদি ইত্যাদি, এটা কিন্তু জাস্টিস ডিপার্টমেন্ট, জুডিশিয়ারি প্রথম কাজটাই হচ্ছে ওইটাকে নেগেট করা। তো তুমি বল প্রয়োগ করে আসামি ধরছো, বল প্রয়োগ করে তার কাছ থেকে স্বীকারোক্তি নিছো, তোমার কথা ঠিক না। তোমাকে প্রমাণ করতে হবে যে তোমার এই যে আপনার যে অপরাধ প্রমাণের দায় কার, এই যে রোমান সিস্টেম, এই অপরাধ প্রমাণের দায় কিন্তু ইয়ে না, ওই যে অ্যাকিউজ বা আসামি তার না, পুলিশের, প্রসিকিউশন।
তো এই দ্বান্দ্বিকতার সম্পর্কটা, এটা কিন্তু এখনো আমাদের চমৎকার সার্ভিস দিচ্ছে, অ্যাডভার্সারিয়াল রিলেশনশিপ, যে 100 আসামি পার হয়ে চলে যাক অসুবিধা নাই, কিন্তু একজন নিরীহ নির্দোষ লোক যেন শাস্তির আওতায় না আসে। তো এইরকমই ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের যে কম্পোনেন্ট গুলো, court, constable and correction, court মানে বিচারালয়, কনস্টেবল মানে পুলিশ, আর কারেকশন মানে প্রিজন সিস্টেম। এটার ভিতরে একটা সিস্টেমের অংশ হিসেবে যে এই যে ডায়ালেকটিক রিলেশনশিপটা, একটা দ্বান্দ্বিক সম্পর্ক, এইটা কিন্তু রাষ্ট্র কাঠামোর যে টোটাল উপরিকাঠামো যেটা, সেটাও কিন্তু এই যে তার যে অর্গ্যান গুলা, তার একটা দ্বান্দ্বিকতাপূর্ণ সম্পর্কের উপর ভিত্তি করে কিন্তু গঠিত। এই যে দ্বান্দ্বিকতা সম্পর্কটা কেন বললাম, পুলিশ সাংবাদিক বন্ধু, আমার সম্মানিত উপস্থাপক মহোদয় বলেন পুলিশ এবং সাংবাদিক কখনো বন্ধু হতে পারে না। এই কথাটা কিন্তু দুইটা কথাই আংশিকভাবে সঠিক। আপনার বন্ধু বলতে ব্যক্তিগত পর্যায়ে বন্ধু, কিন্তু পেশাদারত্বের ক্ষেত্রে কিন্তু পুলিশ আর সাংবাদিকের পক্ষে দুজনের মধ্যে ওই যে ওইরকম একটা কোজি, একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ থাকার কথা না। রাষ্ট্রের যে বিভিন্ন অঙ্গগুলো আছে, এগুলো যদি একটা অ্যালাইনমেন্টে থাকে, পরস্পর পরস্পরের সাথে এক হয়ে যায়, সেক্ষেত্রে রাষ্ট্র ব্যবস্থার যে কতখানি বিপর্যয় হয় সেটা কিন্তু গত 17 বছরে আমরা দেখেছি। সাধারণ প্রশাসন, বিচারালয়, পুলিশ, সাংবাদিক সব একটা অ্যালাইনমেন্টে চলে আসছে। একটা অ্যালাইনমেন্টে তাদেরকে নিয়ে আসা হয়েছিল, রুলিং পার্টি নিয়ে এসেছিল আওয়ামী লীগ। তার ফলে রাষ্ট্র ব্যবস্থাটা একটা বিপর্যয়ের মুখে পড়লো, এটা আমরা সবাই কিন্তু দেখেছি। আওয়ামী পন্থী প্রশাসন, আওয়ামী পন্থী বিচারক, আওয়ামী পন্থী পুলিশ, আওয়ামী পন্থী সাংবাদিক, সব এক অ্যালাইনমেন্টে। কি হলো? শেষ একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা কায়েম হলো। এই জন্যই এই বন্ধুত্ব আসলে কিন্তু বন্ধুত্ব কথাটা ঠিক আছে, কিন্তু যার যার পেশার ক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ পেশাদারি মনোভাব এবং নিষ্ঠা এটাও কিন্তু থাকতে হবে। আজকে আমি সাংবাদিক ভাইয়ের সাথে এক জায়গায় বিয়ের দাওয়াত খাইলাম, কালকে আমার বাসায় ওনাকে দাওয়াত দিলাম, পরশু দিন উনি আমাকে দাওয়াত দিল, সম্পর্ক হলো। তারপর তাহলে আমার হেন অপকর্ম নাই, আমি সমানে করে যাচ্ছি, উনিও আমাকে বন্ধুত্বের খাতিরে বা কিছু হলে আমার বিরুদ্ধে রিপোর্টটা ঠিক মতো করতে দেন। এইটা কোনো কাম্য পরিস্থিতি নয়।
ওই যে বলি, একটা ডায়ালেকটিক রিলেশনশিপ আমাদের প্রত্যেকটা অর্গানের মধ্যে থাকবে, রাষ্ট্রের নিরাপত্তার জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য, জননিরাপত্তা, জনসেবা, সব কিছুর জন্য যার যার অধিকারের মধ্যে থেকে তার তার কাজগুলো সর্বোচ্চ পেশাদারত্বের সাথে করতে হবে। আমি এটাই বিশ্বাস করি। আর আমি সবসময় চাই, সমালোচনা, নিন্দা এই সমস্ত কথা আমি বলবো না। তবে আমি যেটা চাই সেটা হলো, আমার কাজে, আমার সহকর্মী যারা আছে তাদের কাজে কোথাও ভুল হলে, কোথাও ত্রুটি হলে, কোথাও গাফিলতি, কোথাও বিচ্যুতি হলে, ব্যতিক্রম ঘটলে আমি সমাজের সকল শ্রেণীর কাছ থেকে আমি এইটা সমালোচনা চাই, যে আমাকে ধরিয়ে দেন কোথায় কোথায় ভুল হচ্ছে, কোথায় কোথায় ভুল হচ্ছে। এবং এই কাজে সব থেকে অগ্রগণ্য হিসাবে আমার আজকে এই যারা অনুষ্ঠানের আমার সম্মানিত আয়োজক, আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা কিন্তু এই কাজে সব থেকে বেশি অগ্রগণ্য।